আসসালামু আলাইকুম। আমি আছি এখন নাটোরের নাটোর সদর উপজেলার করটা। এখানে আমার একটা ডুপ্লেক্স বাড়ির এখন ফুটিং কাস্টিং চলতেছে। এটার মালিক হলো মিন্টু ভাই, আমাদের বড় ভাই মোস্তাফিজুর রহমান মিন্টু ভাইয়ের মালিকানাধীন ডুপ্লেক্স বাড়ির আজকে বেজ ঢালাই চলতেছে। এখানে বেজের দিয়ে খেয়াল করবেন যে প্রথমে সিসি ঢালাই দেওয়া হয়েছে। তার সিসি ঢালাই দেওয়ার পরে আমরা এখানে রাউন্ড ব্লক বা গ্লাস ব্লক যেটা বলে, ওই ব্লকটা ইউজ করছি তিন ইঞ্চি, এবং চারপাশে কাঠের ফর্মা না দিয়ে আমরা এখানে প্লাস্টিক ইউজ করছি যাতে আমার মাটির সাথে ঢালাইয়ের মিক্সিং না হয়। এখানে আরেকটা বিষয় যে অবশ্যই আমাদের দেশে অনেকে দেখি যে আপনার বেজ ঢালাইতে ভাইব্রেটর ব্যবহার না করে এরা রডিং করে বা বাঁশ দিয়ে ঢালাই ঢালাইকে সমান করতে চায়, কিন্তু এটা আসলে সঠিক না। আমার আমি যদি রডিং করি তাহলে কিন্তু আমার মিক্সিংটা ইউনিফর্ম হয় না, আমার ভিতরে বুদবুদ থেকে যায়, গ্যাপ থেকে যায়। তারপর আপনার কলামের কলাম এবং বেজের যে কানে জয়েন্টগুলো, এই গ্যাপগুলোতে অনেক সময় ভয়েড থেকে যায়। এই কারণে প্রত্যেকটা ঢালাইয়ের ক্ষেত্রে আমাদেরকে ভাইব্রেটর ইউজ করা জরুরি। ভাইব্রেটর ইউজ করলে আমার ঢালাইয়ের ভিতরে কোনো গ্যাপ থাকে না, কোনো ভয়েডও থাকে না, তখন ঢালাইটা আমার ইউনিফর্ম হয় এবং ঢালাই হান্ড্রেড পার্সেন্ট শক্তি অর্জন করতে পারে। এলো মিন্টু ভাই, ভাই কিছু বলেন, লাইভ ভিডিও করতেছি। হ্যাঁ, ডিজাইনটা দেখান তো, ডিজাইনটা দেখান, ফ্লোর প্ল্যানটা। এটা হলো আমাদের ফ্লোর প্ল্যান। এখানে আপনার সামনে একটা পোর্টস আছে বিশ ফিট দৈর্ঘ্যের, ঢুকে আমার এখানে ড্রয়িং, যেটা আমরা লিভিং রুম বলি। তারপর পাশে একটা গেস্ট বেড, সাথে কমন টয়লেট, মিডলে আমার সিঁড়ি, রাউন্ড সিঁড়ি এবং ডাইনিং ডাইনিং স্পেস। তারপর আমার এখানে আছে একটা মাস্টার বেড, অনেক বিশাল মাস্টার বেড, পনেরো ফিট বাই ষোলো ফিট। লেআউটে এখানে আমার যে ম্যাপটা আছে, লেআউটে যে আমরা জায়গা অপর্যাপ্ততার কারণে আমরা জায়গাটা কমিয়ে নিয়েছি। সাথে এটার সাথে আছে বারান্দা এবং টয়লেট।
একটা জিনিস একটু বোঝার আছে।
এখানে আছে আরেকটা বেডরুম, সাথে অ্যাটাচ টয়লেট আছে, সাড়ে পাঁচ ফিট বাই বারো ফিট। এখানে কিচেন আছে বারো ফিট বাই বারো ফিট। দ্বিতীয় ফ্লোরটা নেন, এটা হলো আমার নিচতলা গ্রাউন্ড ফ্লোর।
এখানে এসে আমার বেডরুম আছে চারটা, চারটার মধ্যে তিনটা হইলো অ্যাটাচ অ্যাটাচ মাস্টার বেড, একটা হইলো কমন বেড। টয়লেট আছে চারটা, আর উপরে একটা কমন ফ্যামিলি লিভিং আছে, আর একটা আপনার ড্রাই কিচেন এবং সামনে ফোর্স, সামনে ফোর্স এবং দুই বেডরুমে দুইটা বারান্দা, সামনে পাশে এখানে একটা বারান্দা আছে। মোট এক একটা ফ্লোরের সাইজ হলো চব্বিশশো স্কোয়ার ফিট প্লাস, ঠিক আছে। তাহলে আমাদের কন্ট্রাক্টর সব নাটোর সিংড়া সিংড়া বাড়ি, সিংড়া থানা বা কলম কলম ইউনিয়ন না, কলম ইউনিয়ন।
হ্যাঁ, সিংড়া থানা, সিংড়া থানা কলমে, হ্যাঁ কলম ইউনিয়ন,
উনি সোহেল ভাই, সোহেল রানা ভাই, হ্যাঁ উনি হলো এটার কন্ট্রাক্টর।
দৌলতপুর মুড়ি বাড়ি।
আজকে আমরা এখানে আমরা কোটিং ঢালাই দিতেছি। এটা হলো নাটোর সদর উপজেলার করটা ইউনিয়ন না,
করটা গ্রাম, দিঘাপতিয়া ইউনিয়ন, Dighapatia union, Dighapatia.
করটা গ্রাম, কি union? Dighapatti union, Dighapatti union Karata গ্রামে। আপনারা আবার পরোটা মনে করেন না। ওকে, ধন্যবাদ সবাইকে।
ও ময়লা করতেছে, আমাকে ময়লা করে।